আমার দুই দলের বিতর্ক শুনে খুব ভালো লাগছিল তো একটা আমার আপত্তি আছে এই যে আপনার মাননীয় প্রধানমন্ত্রী আর মাননীয় স্পিকার কথাটা এটাকে আমরা বাদ দিতে পারি না আমার কেন জানি মনে হয় যে এই মাননীয় কথাটা থেকে কিন্তু সমস্ত অটোক্রাসির জন্মটা বোধহয় হয় আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি আমার অভিজ্ঞতা থেকে বলছি আমি কিছু দিনের জন্য অর্ধমন্ত্রী ছিলাম মানে প্রতিমন্ত্রী ছিলাম আমাদের দেশের বেগম খালেদা সরকারের সময় কৃষিতে ছিলাম এরপরে সেগুলো ছিলাম তো আমি যখন ঢাকার বাইরে যেতাম তখন আপনার প্রথমে সার্কিট হাউসে গেলেই ওখানে একটা পুলিশের কান্টিং জেন্ট একদম চৌকশভাবে দাঁড়িয়ে বিরাট একটা গার্ড অফ অনার দিত আর সঙ্গে সঙ্গে আমার মনে হচ্ছে যে আমি একটা কেউ কেটা একটা বিরাট কিছু যে আমাকে আপনার সিলুন দেওয়া হচ্ছে এই যে ধারণাটা এছাড়াটা কিন্তু আমাকে একটা ভিন্ন জগতে নিয়ে যায় উনিশশো একাত্তর সালের যুদ্ধের সময় আমি যখন পাকিস্তান সেনাবাহিনীর অত্যাচার টিকতে না পেরে ভারতে চলে গেলাম এবং সে ইসলামপুর বলে একটা আপনার পশ্চিম দিনাজপুরের একটা সাব ডিভিশন ছিল সরি তো ওখানে দুই দিন পরেই ওই বিকেলবেলা ওই স্টোরের সামনে একটা জায়গা ছিল ওখানে আমরা চেয়ার নিয়ে বসতাম গল্প করতাম এমন সময় ওখানে একটা ভারতীয় তার উপরে একটা আপনার এই লাইট বসানো সিকিউরিটি লাইট বসানো গাড়ি থেকে নাম নেই বয়স্ক ভদলোক আপনার ধুতি পড়া এবং আপনার সামনে আপনার এক একজন মাত্র ব্যক্তি তার হাত দিয়ে সম্ভবত একটা ভেতরে বন্ধু ছিল অর্থাৎ গান ম্যান আমি লক্ষ্য করে দেখলাম যে উনি ভদ্রলোক বিহারের চিফ মিনিস্টার কর্পী ঠাকুর একটি প্রদেশে একটি রাজ্যের প্রধান মুখ্যমন্ত্রী তিনি এসছেন ওই জায়গায় খবর পেয়ে যেখানে কিছু বাংলাদেশ থেকে লোক এসছে যারা যুদ্ধ করছে তাদের সঙ্গে কথা বলতে তিনি একা শুধুমাত্র তার একজন দেহরক্ষী নিয়ে তিনি সেখানে এসে উপস্থিত হয়েছেন আর আমাদের এখানে আমাদের যেই মন্ত্রী হয়ে গেল সেই সেই সম্পূর্ণভাবে ভিন্ন জগতে চলে গেল তার সেলিউট তার বাঁশি গাড়ির সামনে একটা গাড়ি পেছনে আরেকটা গাড়ি এই যে মানসিকতাটা তৈরি হয় এই তৈরি মানসিকতাটা কিন্তু আমাকে ধীরে ধীরে ওই ডিকটেটরের দিকে নিয়ে আমি কথাটা সেই জন্যই বললাম যে মাননীয় কথাগুলো বাদ দিয়ে কথা বলতে বললে মিস্টার স্পিকার মিস্টার স্পিকার প্রাইম মিনিস্টার বললে কিন্তু যথেষ্ট তাই না আমরা মনে হয় যে আমাদের ছেলেরা এই বিষয়টা চালু করবে একটা আমরা আমাদের কালচারের একটা জায়গাতে উচিত সক্ষম হব ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে ওয়ালসেন ঘরে ঘরে জুড়ে